হ্যালো মা,
বাবা কই তোরা রওনা দিয়েছিস?
এই তো আমরা কেবল বের হয়েছি রিকশায়, একটু পরে বাসে উঠবো।
কালকে ঈদ, আরে এখনো তোরা রওনা দিস নাই। কতদিন তোদের দেখি না। সজলরে বললাম যে 2 দিনের ছুটি নে অফিস থেকে, কে শোনে কার কথা?
উফ মা, তুমি এত চিন্তা করো না তো, আমরা দুই ভাই দেখবি ঠিক মতো চলে এসেছি।
মায়ের মন কি আর এত কিছু মানতে চায়? শোন বাবা, তোরা একটু ঠিক মতো দেখে শুনে আসিস।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে রাখি।
আচ্ছা শোন, কাছাকাছি আসলে আমার একটা ফোন this, ভালোভাবে আসিস।
আচ্ছা ঠিক আছে মা, রাখি। হ্যাঁ
আচ্ছা, আল্লাহ ভরসা। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ভাই, পাবনা যাবার দুইটা টিকিট হবে?
কোথায় যাবেন? পাবনা?
হ্যাঁ
ভাই পাবনা তো সব সেল হয়ে গেছে।
ভাই, আমরা দুইজন আছি, দুইটা টিকিট একটু ম্যানেজ করে দেন না।
ভাই আমাদের ইমার্জেন্সি টিকিট যেগুলো ছিল সব সেল হয়ে গেছে।
ভাই, ঈদের সময় একটু বাড়িতে যাব, কষ্ট করে দুইটা টিকিট দেওয়া যায় কিনা একটু দেখেন না।
ভাই ভাই আমাদের যে শেষ সিটগুলো ছিল ওইগুলো সব সেল, এখন আর কোনো অপশন নাই আপনার কাছে।
ভাই, টাকা বেশি লাগে দিব ভাই, প্লিজ দেখেন না ভাই, প্লিজ প্লিজ ভাই।
ভাই সিট থাকলে তো আমি দিতাম আপনাকে, থাকলে কেন দিব না?
যা ভেবেছিলাম এদিকে তার চেয়ে তো ভয়ঙ্কর অবস্থা।
এখন কিছুই করার নেই, ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে।
এক কাজ করলে কেমন হয়, চলো ট্রেনে করে যাই।
তোর কি মাথা খারাপ? এখন ট্রেনের কোনো সিট আছে? যেতে হবে ছাদে। এত বড় জার্নি ছাদে যাওয়া সম্ভব?
তাহলে ভেঙে ভেঙে যাই।
মাঝ পথে গিয়ে যদি গাড়ি না পাই তো আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে।
এই জন্যই তোমাকে বলেছিলাম 2 দিন আগে ছুটি নাও, তাহলে তো আজকে সমস্যা আমাদের ভুগতে হতো না।
আরে অফিস কি তোর কথাই চলে না আমার কথাই চলে?
এ ভাই কই যাবেন? হ্যালো ভাই, যাবেন নাকি? যাবেন কি মামারা? কোন দিকে যাবেন?
ভাই আমরা বাসে যাব।
<laughs> কি কইলেন? এই সময় হ্যাঁ বাস কই পাবেন? হ্যাঁ আপনি ট্রাক, ট্রেন, হেলিকপ্টার কিচ্ছু পাবেন না। কই যাবেন কোন দেখি?
জি আমরা পাবনা যাব।
ভাই আমরা
পাবনা। কোন কি আপনার ভাগ্য চরম ভালো, আমরা ওইদিকে যেতেছি।
ভাই কই যাবে?
এ তো পাবনা সিরাজগঞ্জ, আপনি কই যাবেন?
আর আমি তো পাবনা যাবো।
পাবনা। জলদি জলদি উঠেন, জলদি জলদি জলদি।
দেরি হবে না তো ভাই?
এই ছাড়া তার কোনো রাস্তা নেই, চলো।
আরে না না, দেরি উঠেন উঠেন উঠেন। এ পাবনা সিরাজগঞ্জ পাবনা ভাই যাবেন, গেলে বসেন, আমরা আপনারা ভোরের আগে পৌঁছে দেবো। বাসায় যেন আওয়াজ করবেন। ওঠেন ওঠেন ওঠেন।
আচ্ছা ভাই ভাড়া কেমন পড়বে?
ভাড়া দুজনে মিলে 1000 দিয়ে দিন তাইলে হইব। ব্যাগটা কি আরো আছে ভিতরে আছে?
না না না,
তো আসেন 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 আসেন, আরে আসেন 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 জলদি জলদি।
চলো যাই, চলো চলো।
এই পাবনা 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 সিরাজগঞ্জ।
অনেক ভারী আছে। হ্যাঁ মিয়া ভাই, তা কাজ কাম কি করেন আপনি?
হ্যাঁ, আমি একটা সরকারি চাকরি করি।
ও সরকারি কাজ করেন না?
হ্যাঁ সরকারি।
আচ্ছা আচ্ছা। আর আপনি ভাইজান
আমি একটা প্রাইভেট ফার্মে আছি।
প্রাইভেট ফার্মে জব করেন? আচ্ছা আচ্ছা। বাড়ি কোন জায়গায় আপনার?
আমার বাড়ি হলো পাবনা চাটমোহর।
পাবনা চাটমোহর।
জি।
ও আচ্ছা আচ্ছা।
আমার বাড়ি হলো বোয়ালমারি।
বোয়ালমারি। বাহ, খুব ভালো।
বোয়ালমারি। আচ্ছা বাবাজি, এই আমাদের এই জায়গায় পৌঁছাইতে কতক্ষণ সময় লাগতে পারে?
জি, জ্যাম না থাকলে 4 ঘন্টা, আর জ্যাম থাকলে 5.5 ঘন্টার বেশি লাগবে না।
খুব ভালো, খুব ভালো। তো যাই হোক, মানে মেলা দিন পরে বাড়ি যাইতেছি তো, মানে কোন সময় যায় বাড়িতে পৌঁছামো আর কি, সেই চিন্তায় আছি আর কি।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা,
তোমার চাচি আশায় বসে রয়েছে, তোমার চাচাতো বোন হেও চিন্তায় আছে, তোমার একটা চাচাতো ভাই আছে হেও চিন্তায় আছে, মানে আমি কোন সময় যায় পৌঁছামো আর কি, এই চিন্তা করতেছি খালি।
ও আচ্ছা আচ্ছা। ও হ্যাঁ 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 হ্যাঁ
বাবাজি, আমি ওই স্টেশনে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার কি মনে হয়েছিল জানো, আমার বুঝি আর বাড়ি যাওয়া হইব না।
হ্যাঁ। না,
কত গাড়ি দেখলাম, কোনো গাড়িতে একটা সিটও নাই। তোমার গাড়িটা যখন পাইলাম তখন মনে হইলো কি হাতে আমি ঈদের চান পেয়ে গেলাম, বুঝছো?
জি জি। হ্যাঁ হ্যাঁ।
মানে এই যে টিভি দেখতেছো, এটা রঙিন টিভি, কিন্তু আমি চাইছিলাম 48 ইঞ্চি কিনবার লিগে, কিন্তু এই 24 ইঞ্চি লই এলাম।
ও আচ্ছা আচ্ছা।
মানে
ব্যাগটা নিচে রাখেন না কেন, কোলে নিয়ে রাখছেন?
ব্যাগ অসুবিধা নেই, ব্যাগটা মানে আমার বুঝো না, এই তো আছে।
টাকা পয়সা আছে মনে হয়। ও আচ্ছা, তাহলে তাহলে ধরে রাখেন।
জি,
বল, রাস্তাঘাট অবস্থা বলা যায় না কখন কি হয়ে যায়, তাই না?
এইটা কিন্তু রঙিন টিভি, রঙিন।
আশেপাশে তাকায়া দেখেন।
এ ভাইয়া, পিস্তল ভাইয়া।
হ্যাঁ ভাই, আমার
চুপ, চুপ, চুপ।
মা ভাইয়া, মা ভাইয়ার কি হয়েছে? ভাইয়া, ভাইয়া, ভাইয়া তুমি কথা বলো, ভাইয়া তুমি কথা বলো। মা, মা ভাইয়ার কি হয়েছে? মা ভাইয়া কথা বলে না কেন? মা ভাইয়া কথা বলে না। ভাইয়া তুমি কথা বলো। মা, মা কি হয়েছে তোমার? মা কথা বলো মা। ভাইয়া, ভাইয়া তুমি কথা বলো। ভাইয়া তোমার কি হয়েছে? ভাইয়া তুমি কথা বলছো না কেন? ভাইয়া কথা বলো। ভাইয়া, ভাইয়া তুমি কথা।